এখন আমরা দাঁড়িয়ে আছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। হ্যাঁ, বুঝতেই পারছেন, স্টেশনে দাঁড়িয়ে আছি মানে ট্রেন ধরবো এবং কোথাও যাব। তো আজকে আমরা দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে লোকাল ট্রেনে করে শিয়ালদা পৌঁছাবো এবং সেখান থেকে যাব মা শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে। আমাদের ট্রেন চলে এসেছে। আমরা আজকে রবিবার, নভেম্বরের তিরিশ তারিখ, আর এখন বিকেল বাজে পাঁচটা। আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব এবং সেই শিয়ালদা থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আজকে আমরা যাব শ্যাম সুন্দরী কালী মায়ের। শিয়ালদা স্টেশন থেকে প্রায় পায়ে হাঁটা পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগলো আমাদের এই মন্দিরে এসে পৌঁছাতে। আমরা মন্দিরে এসে পৌঁছে গেছি। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। বহু দর্শনার্থী এসেছে এই মায়ের মন্দির দর্শন করতে। আমরাও চলে এসেছি। আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। তবে একটা কথা বলি, এই মন্দিরের ভেতর অংশটা একটু ছোট তুলনামূলক, তাই একসাথে অনেক লোক জমা হয়ে গেলে একটু ভিড় হয়ে যায়। এখানে পুজো দেওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, নাম গোত্র লিখে এবং পুজো সামগ্রী এখানে জমা দিয়ে পুজো দিতে হয়। তারপর ভেতর দিকে পৌঁছে গিয়ে মাকে দর্শন করা বা মায়ের আরতি দেখা সবই এই ছোট্ট একটি মন্দিরের মধ্যেই হয়ে থাকে। চলুন মাকে এবার দর্শন করি। ইনি হচ্ছেন মা শ্যামসুন্দরী। এই মা শ্যামসুন্দরী পাঁচ বছরের কন্যা হিসাবে পূজিত হন। ভক্তরা এখানে জমায়েত হয়েছেন অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। আমরাও অঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো এখানে অঞ্জলি দিয়ে এবং মাকে দর্শন করে মনস্কামনা জানিয়ে মায়ের কাছে পুজো দিলাম। তারপর বেশ কিছুক্ষণ এই মন্দিরের ভেতরে থাকার পর আমরা বাইরে বেরিয়ে এলাম। সন্ধ্যা আরতি হওয়ার পর এখানে ভোগ দেওয়ারও ব্যবস্থা আছে। আমরা চলে এলাম এবার ভোগের লাইনে। এই যে লাইন দিয়ে ভোগ নেওয়ার জন্য লাইন দিয়েছি আমরা, সেখানে ভোগ দেবে মায়ের মন্দিরের ভেতরে। একে একে ভেতরে প্রবেশ করতে হবে এবং ভোগ পাওয়া যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে একবার আসুন এবং মাকে দর্শন করে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন।